অ আ ই, এই যা, ছড়াটা এখনো মুখস্থ করলাম না, তাড়াতাড়ি মুখস্থ করে নেই।
এভাবেই রকি বসে বসে ঘরে বই পড়ছিল। রকি টুনির একমাত্র ছেলে। টুনি অনেক গরিব। তার ছেলে রকিকে নিয়ে একটা ভাঙ্গা কুঠিরে একাই বাস করত। টুনির স্বামী মারা গেছে বেশ কয়েক মাস আগে।
বাবা রকি, তুই এখনো পড়ছিস? পড়াশোনা করলে কি হবে, কিছু তো খেতে হবে নাকি? আয়, আমি খাবার বেড়ে রেখেছি, খাবি চল।
মা, আমি স্কুলে ভর্তি হব না মা? আমাদের জঙ্গলের আমার বয়সী সবাই তো স্কুলে ভর্তি হয়েছে, শুধু আমি এখনো ভর্তি হইনি। তুমি আমাকে স্কুলে ভর্তি করিয়ে দাও না মা।
বাবা, আমার কি সামর্থ্য আছে নাকি শুনি? ওরা তো নামি দামি স্কুলে ভর্তি হয়েছে, ওসব স্কুলে আমি তোকে কি করে ভর্তি করাবো বল তো?
তাহলে কি আমি স্কুলে ভর্তি হব না মা?
হবি তো বাবা, হবি তো। বাসায় আরো কটা দিন পর আমি মালকিনকে জিজ্ঞেস করব, উনি তো ওই স্কুলেরই ম্যাডাম, নিশ্চয়ই তোকে ভর্তি নিবে।
আচ্ছা ঠিক আছে মা।
এসব বলে ছোট্ট রকি অনেক খুশি হয়। আসলে রকি ছিল ভীষণ মেধাবী ছাত্র, কিন্তু টাকার অভাবে রকি কোনো স্কুলে ভর্তি হতে পারছিল না। এভাবেই দিন কাটছিল। একদিন।